এক জায়গায় সকালের আর দুপুরের খাবারটা আমরা খেতাম মাঝে মাঝে আমারে বলতো হামজা বাইরে যদি যেতে পারি জীবনে কোনো দিন কাফেরদের জানাজা পড়াবো না বলতাম ভাই আপনি কাফের পাচ্ছেন কোথায় কাফের নেই মানে আমরা এখানে অনেকে যারা বসে আছি অজু করলে অজু ভেঙে যায় সাতটা কারণে এটা অনেকে জানি জানেন না নামাজ পড়লে নামাজ ভেঙে যায় নষ্ট হয়ে যায় অনিষ্টা কারণে এটা জানেন তো আমাদের যে ইমান এনেছি ইমান যে ভেঙে যায় দশটা কারণে আমার মনে হয় অনেক মানুষ জানেই না ইমান ভেঙে যায় কোন কারণে এই পৃথিবীতে কাউকে যদি কেউ আল্লাহর ঊর্ধ্বে মনে করে তার ইমান ভেঙে যায় আজ শিরিক করে বেদাত করে ওদের iman ভেঙে গেছে এই কারণে কারণ ওরা আল্লাহর রাসূলকে আল্লাহর উপরে তুলে ফেলেছে হ্যাঁ কথা বলেন না কেন যার স্থান আপনি ওই জায়গায় রাখবেন আল্লাহর উপরে রাসূলকে তুলে ফেলেছেন এজন্য আপনি শিরিক করছেন বেদাত করছেন আপনার iman ভেঙ্গে গেছে আপনার দাড়ি হয় তো আমার মতো আছে জব বাসে কিন্তু আপনার iman নেই আপনার iman ভেঙ্গে গেছে দুই নাম্বারে দুনিয়া আমরা দেখলাম এই সাড়ে পনেরো বছরে একটা মানুষকে উপরে তোলার জন্য এত জিকির করা এত আলোচনা করা হয়েছে আমার মনে হয় এত জিকির যদি আল্লাহর আমরা করতে পারতাম আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম কি হইল বলেন তো সাড়ে পনেরো বছরে আল্লাহ বলেছিলেন কালিমা তুল্লাহ আমার কালেমা থাকবে সবার উপরে

মহাম্মাগুর আমরা এটাই চাই শুধু এই টানা বাংলাদেশের যে সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে মনোগ্রামে রব্বিকাল্লাদি খোলা ইন্নাদিন আর ইন্দাল্লাহিল ইসলাম এগুলো বাদ দেওয়া হয়েছে আমরা চাই এগুলো আবার পুনরায় ওখানে সংযোজন করা ও দাবি করেন না এটাকে দুনিয়ার কোনো মানুষের দাবি কেন মানুষের দাবি না বিশ্বকাপী যেই দিন নগদ পাবেন ওই দিন তাকে জিব এসে বলেছিলেন এ তিনি বললেন আমি পড়তে পারি না দ্বিতীয়বার যখন বললেন এ বলেন না মা না আর আমি জানি না পড়তে দ্বিতীয়বার যখন দিয়ে বললেন আমি আবার বলছি কথা আমি বলি না থেকে শিক্ষা আছে পাঁচটাকে এক নম্বরে বললেন এতক্ষণ বারবার বলি যে পড়েন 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 আপনি পড়েন না এখন যে একেবারে পাঁচটা আয়াত পড়লেন আমার সাথে নবীজি বলেছিলেন যে এতক্ষণ তো আপনি আমাকে বলেন নি যে রবের নামে পড়া লাগবে আপনি শুধু বলেছেন ইকরা পড়ো কি পড়ব যখনই বলেছেন বিসমিরব্বিকা রবের নামে আমি আর দেরি করি নাই এটা শুধু আজকে নাকি পর্যন্ত আমার উন্ম যারা দুনিয়ায় আসবে তাদের জন্য আল্লাহর নামে পড়াশোনা বাদ দিয়ে বাবার নামে আরম্ভ করেছিল সনামগঞ্জের সাল্লাই এক মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াসে এক হিন্দু কোথায় পৌঁছেছিল শিক্ষা আপনি টের পেয়েছেন আর একদোর জন্য তাই চট্টগ্রামের এসেছিল এটা কোথায় পাঠিয়েছে আমাদেরকে শিক্ষায় যেখানে নবীজি নবুয়ত পাওয়ার প্রথম দিনে বললেন না আমি কি পড়বো আপনি তো এতক্ষণ পর্যন্ত রবের নাম বলেননি রবের নাম বলার সঙ্গে সঙ্গে আমি পড়েছি সুতরাং আমার উম্মতেরা যেন এটা কে আমত পর্যন্ত মনে রাখে যে রব ছাড়া পড়া সাইন্স নেই রব বাদ দিয়ে যদি পড়া হয় ওটা পড়া হবে ঠিক কিন্তু পড়ায় মানুষ হবে না আমি যে এই চোখে দেখেছি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার শেষ করে বের হয়ে যাবে কয়েকদিন পর শিক্ষক ক্লাস নিচ্ছে জুতা দিয়ে পিটাছে ছাত্র বলছে সাদা করে মেরে ফেলব শিক্ষক বলছে বাবা তুই আমার মাফ কর জীবনে আমি আর ক্লাস নেব না বলে না করে মেরে ফেলব এটা ছাত্র এটা কি আমি তোকে এইটাও দেখেছি যারা বিস্মে রব্বিকাল্লাদি খালাক রবের নামে পড়া আরম্ভ করে বয়স মাত্র সাড়ে ছয় সাত বছর শিক্ষক করছে ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে ওইটাও তো ছাত্র ওটা মাস্টার্স করছে আর এটা ক্যাবল শুরু করেছে এ এটাও ছাত্র রবের নামে পড়ার রবের মাইরে পড়ার পার্থক্য দেখলেন আহ্বান জানাবো এখন থেকে আপনার ছেলে হকার মেয়ে হোক তিনটা বছর অন্তত যেখানে রবের নামে পড়ানো হয় তিন বছর পড়াবেন এরপর আপনি সেখানে দেবেন ইচ্ছা দেন আমি নিষেধ করি না দুইটা গ্যারান্টি দিয়ে গেলাম কোনোদিন এই ছেলেমেয়ে নেশা করবে না আহ কোনো দিন আপনার এই ছেলেমেয়ে আপনাকে ভেদ্ধাশ্রমে রেখে আসবে না আর যারা রবের নামে বাদ দিয়ে বাইরের নামে পড়ে তাকান তাদের শরীর দিকে শিক্ষক ধরে যারা পিটাতে পারে ওরা বাবা মাকে পিটাবে এক আর দুই বৃদ্ধ বয়সে তারাই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে এজন্য বহুত চেষ্টা চালিয়েছিল বিভিন্ন কায়দা কৌশলে পারে নাই আর আমার যা হচ্ছে এখন যে দৃশ্য আরম্ভ হয়েছে দেশে কেয়ামতের আগে কেউ পারবেও না ইনশাআল্লাহ তাহলে পড়া আরম্ভ করা লাগবে কার নামে আর জোরে বলেন নবীজি ওখান থেকে বাড়িতে আসলেন ডাক দিয়ে বললেন সাম্মিলনি সাম্মিলনি আ খাদিজা আমাকে ঢেকে দাও আমি ভয় পেয়েছি হে খাদিজা এখানে যদি মেয়েদের কানে আওয়াজ যায় তাদেরকে বলছি সম্মানিত মা বোনেরা আপনার তো আদর্শ হওয়া দরকার দুনিয়াতে ছয়জন নারী যেটা আল্লাহ রাসূলের ঘোষণা দেওয়া এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ নিজে সালাম দিয়েছে। তিনি আমাদের মা হাজায় পৌঁছালে আল্লাহ নিজে সালাম দেয় বলেন তো হাজর খাদি যা বললেন আপনি ভয় পাবেন না হাদিস শরীফ সাক্ষী

আল্লাহর আল্লাহ আপনাকে কোনদিন অপমান অপদস্থ করতে পারে না এ নাকালা কাছে রহিমা কারণ আপনি এই দুনিয়ায় রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন এ স্ত্রী সার্টিফিকেট দিচ্ছে স্বামী আপনি ভয় পাবেন না কোন দষ্টু জিন পরি কেউ আপনাকে ভয় দেখাতে পারে না কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন হাদিস দ্বারা বজা যায় এটা বোখারি শরীফের হাদিস তিন নাম্বার হাদিস নবিশ গিরি স্ত্রীর এই কথার দ্বারা বোঝা যায় যে স্বামী গুলো মানুষের সাথে তাদের রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের জিন পরিভূত প্রেতি এগুলো ভয় দেখাতে পারে না আমাদের আজ ভয় দেখায় কারণ আমরা রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না এক কথা বলে না কেন মেয়েদের আপন বোন গরিবের জন্য খবর নাই না ধর্ম বোন পাতিয়েছে ফ্যানিতে মাসে তিনবার করে যায় বেশি করে ফেললাম সম্মানিত মা বোনেরা যে পয়েন্টটা বললাম প্রথমে এটার জন্য আপনিও দায়ী খাদিজাতুল কবরা সারা জীবন তিনি জানিয়েছেন হে নবী আপনি যাই করেন আপনার রক্তের সম্পর্ক যাদের যাদের সাথে আছে এইগুলো আপনি অটুট রাখেন ঠিক রাখেন সম্পর্ক ঠিক রাখার জন্য দেওয়া কথা যেন নষ্ট হয় সেই কাজ অনেক স্ত্রী আছে তার কারণে আমি আমার ভাইয়ের সাথে বোনের সাথে ফুফুর সাথে চাচার সাথে মা বাবার সাথে সঠিক সম্পর্ক রাখতে পারি না এরকম বউ দেশে নেই কার বাইরে তো হাত না আন্দাজে বলবেন না ভাই મે যেরকম আন্দাজে মানে এরকম বহুত সফট ગ્રামে থাকার কথা সম্মানিত মা বোনেরা আলহামদুলিল্লাহ

কোরআনে কারিম জানিয়েছে ইয়া আসালুনা কামা দায়ুন ফি তুন আলমান ফাতুম মিন খায়রিন ফাদিল লিওয়ালিদাইনি ওয়াল আ'রাব বিল আখির আয়াত সূরা বাকারা ভিতরে আছে 2 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 215 নম্বর আয়াতের প্রথম অংশে আছে এটা তার ছেড়ে পাবেন আল্লাহ পাক বলেন নবী দুনিয়ার মানুষ যদি আপনাকে বলে যে টাকা পয়সা খরচ করব কোথায় আমি এতদিন টাকা পয়সা উপায় করি না এখন উপায় করা শিখেছি এখন আমি ইনকাম করি জীবনের প্রথম ইনকামের টাকা আমি কোথায় দিয়ে আসব কোন মাজারে কোন কবরে কোন দরগায় কোন পীর সাহেবের দরবারে আল্লাহ বলেন না প্রথম পয়সা জীবনে উপায় করলে খরচ করবা ভালো কাজে যদি আমরা বাংলাদেশের শত পীর সাহেব আছে তাদের কাছে ছেড়ে দিতাম তারা তাদের নিজের দরবারের দিকে ট্রেনে ব্যাখ্যা করতো যে ভালো কাজ পাও না এ দরবারে দিয়ে যাও এটাই ভালো কাজ কথা বলো এখন। যারা এদেশে ইসলামী আন্দোলন করে তাদেরকে যদি বলতেন যে ভালো কাজ ওরা বলতো ভালো কাজ খুঁজে পাচ্ছেন না হবে এখন। এখানে দিয়ে যান কথা যারা জীবন দিয়ে বেড়াচ্ছে তাদেরকে যদি জিজ্ঞাসা করতেন যে ভালো কাজে খরচ করার কথা যে ভালো কাজ কোনটা তারা বলতো ভালো কাজ খুঁজে পান না সকাল সন্তা যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে

আমার মনে হয় এই মানুষগুলো ভেতরে ঢোকা যেত না বাইরে তো বৃষ্টিতে ভিজছে এভাবে তো হবে না ভাই নায় এক কাজ করেন আমি সবাই দাঁড়িয়ে পড়েন সবাই দাঁড়ান ওনাদের ভেতরে ঢুকতে দিন কি করবেন এখন রাস্তার উপরে আমার মনে হয় এভাবে না দিয়ে কোন স্কুলে দিলে ভালো হতো এইভাবে হয় না সব সময় গাড়ি ঘোড়া চলছে কখন কি হয়ে যায় বৃষ্টি তো জোরে আসতেছে

ভিতরে ডুব মার্কেটের ভিতরে মার্কেটের দ্বিতীয় ম্যাগ তো সেই রকম ম্যাগে তো সারা কথা নজর